তুমি বিশ্বাস করতে পারবে কিনা জানি না, কিন্তু তোমাকে যতটা ভালো লাগে তা ভাষায় বোঝানো সম্ভব নয়। আমার চোখে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। তোমার সৌন্দর্যের কোনো তুলনা নেই। তোমার মনে আছে তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে আমি কেন তোমাকে ভালোবাসি? উত্তরটি সহজ হলেও বলা কঠিন, কারণ তোমাকে ভালোবাসা কোনো যুক্তির মধ্যে পড়ে না। আমার চোখে তুমি এমন এক সৌন্দর্য যা শুধু দেখা যায়, বর্ণনা করা যায় না। আমার চোখে তুমি এতটাই সুন্দর যে যদি পৃথিবীর সব রূপ, সব আলো, সব সৌন্দর্য এক করা যায়, তবুও তোমার চোখের একটুখানি চাহনির কাছে হার মানবে। তুমি হাসলে আমার পৃথিবী বদলে যেত, তুমি কথা বলে শান্তি নেমে আসত। তোমার চোখ, তোমার হাসি, তোমার চাওয়া পাওয়া, তোমার রাগ, তোমার শাসন, সব কিছুই এত সুন্দর যে আমি কখনো তা বলে শেষ করতে পারবো না। তুমি আজ আর আমার নও, তুমি এখন অন্য কারোর। তবুও তোমার প্রতি মায়া, ভালোবাসা, শ্রদ্ধা বুঝে আমি তোমাকে হারালাম। আমি শুধু তোমাকে কোনো দাবি ছাড়াই ভালোবাসতে শিখেছি।